বিরাট কোহলির মতো বিশ্ববিখ্যাত ক্রিকেটার বৃন্দাবনে গিয়ে প্রেমানন্দজি মহারাজের চরণতলে গড়াগড়ি দেয়, গুরুদেব আমায় কৃপা করো বলে। আর আমাদের পাড়ায় পঞ্চুর বাপ ও 20,000 টাকা মাইনে পায়, ও বলে ভগবান বলে কেউ নেই, সব আমি, সব আমি, সব আমি। হ্যাঁ, বিরাট হিক্কার। ভারতবর্ষ থেকে ইংরেজ যখন চলে গিয়েছে, শুধু সোনা নিয়ে গেছে 800 জাহাজ, তারপরেও আমরা বেঁচে আছি। কেন জানো? আমাদের সংস্কার আমাদের বাঁচিয়ে রেখেছে, আমাদের ধর্মীয় গ্রন্থ আমাদের বাঁচিয়ে রেখেছে, আমাদের ধর্ম আমাদের বাঁচিয়ে রেখেছে। দশে পাঁচে মিলি নিজ দুয়ারে বসিয়া কীর্তন করিবে সবে হাতে তালি দিয়া। ওই সব্যনেশের সরি সিরিয়াল টিরিয়ালগুলো বাদ দাও। সারা পৃথিবীতে যত যত ধর্ম নামে মেলা হয়েছে, সব থেকে বেশি মানুষ একত্রিত হয়েছিল যীশুখ্রিস্টের জন্মদিনে রোমের জেরুজালেম শহরে। সংখ্যাটা ছিল 30 লক্ষ। তারপরে মুসলমান ভাইদের মক্কা মদিনায় হজযাত্রীর সংখ্যা হয়েছিল 35 লক্ষ। সমস্ত বিশ্ব রেকর্ডকে ভেঙে দিয়ে 2025 সালে 144 বৎসর পর ভারতবর্ষের প্রয়াগরাজে সনাতনী জনসংখ্যা 40 কোটি।
নিতাই গৌর প্রেমানন্দ হরিব।
এরপরেও কি ঘুমাবে নাকি? এরপরেও ঘুমাবে? উত্তিষ্ঠিত, জাগ্রত, প্রাপ্য বরানো নিবোধত। ওঠো, জাগো, নিজের প্রাপ্যটা বুঝে নাও। কোনোদিনের জন্যে যা তোমার নয় তা গ্রহণ করবে না, যা তোমার অধিকার ছাড়বে না। কর্ম যদি ভালো হয় ভাগ্য হয় দাসী, হৃদয় যদি ভালো হয় ঘরেই মথুরা কাশী। সনাতন ধর্ম সেই শিক্ষাই দেয়, জানো? আমাদের পাড়ায় কালী পুজো হয়, ঠাকুর মশাই মন্ত্র পড়তেছে, পাশ ফিরে দেখে আমি দাঁড়িয়েছি। বলে কিরে তুই? আমি বললাম একটু কথা বলবো বলে। বলে না না না, পাড়ার সবাই কথা বলবে, তুমি বলবে নি। বলে কেন? বলে তুমি বলা মানে সর্বনাশ ডাকবে, বলে যাও যাও চলে যাও। বললাম আরে আমি কিছু জানতেও তো পারি, আপনি ব্রাহ্মণ মানুষ। আচ্ছা পুজো হয়ে যাক পরে বলবি। পুজো হয়ে গেছে, পাড়ার ছেলেরা এক জায়গায় দাঁড়িয়ে আছি আমরা, ঠাকুর মশাই বসুন এখানে, আরে লুচি দাও, সন্দেশ দাও, খাচ্ছে। হ্যালো আচ্ছা পুজো কাদের টাকায় হচ্ছে? বলে কেন তোদের টাকায়। আচ্ছা বেশ, তাহলে প্যান্ডেল কারা করলো? তোরা। পাঁশকুড়ার থেকে ফুল কারা আনলো? তোরা। আপনাকে 1001 টাকা দক্ষিণা কারা দিবে? তোরা। এ লুচি খাচ্ছেন কারা বানিয়েছে? তোদের মা বোনেরা। আচ্ছা ফুল যে ফিকে দিচ্ছেন ঠাকুরকে, ফুল কারা আনলো? আমরা। বেশ, ঠাকুর কারা কিনে আনলো? তোরা। আপনি মন্ত্র কি বলতেছেন? সর্বমঙ্গল মঙ্গলে।
আমাদের ঠাকুর, আমাদের টাকায় পূজা, আমাদের কিনা ফুল, সবার মঙ্গল করো, পাড়ার লোকের মঙ্গল চাও, বলো পাড়ার মঙ্গল মঙ্গল বলো। হ্যাঁ, তুমি কি মন্ত্র পড়তেছ? বলে এই জন্যই বলছিলুম তুই দাঁড়াবি নি, চলে যা। হ্যাঁ, ঠাকুর মশাইয়ের সঙ্গে আরেকটা লোক ছিল, সে বয়স্ক, সে লোকটা বুঝে নিয়েছে, বলে জানো বাবু, এটাই সনাতন ধর্ম, যে ধর্ম সকলার মঙ্গল চায়।
হরিব।
সর্বমঙ্গল মঙ্গল শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
নারায়ণী নমস্তুতে।
পৃথিবীতে যত ধর্ম আছে সবাই বলে নিজের মঙ্গল করো, সনাতন ধর্ম বলে তুমি সবার মঙ্গল করো। সর্বেষাং মঙ্গলং ভূয়াত সর্বে সন্তু নিরাময়। জগৎ যদি ভালো থাকে তুমি ভালো থাকবে, তুমি ভালো থাকলেই গোটা জগৎ ভালো থাকবে। নিতাই গৌর প্রেমানন্দ।
হরিব।
সব সময়ের জন্য জানবেন, গর্ব করে বলবেন আমি হিন্দু, লুকিয়ে নয়, ভয় পেয়ে নয়, পাশাপাশি লোক চুরিয়ে নয়, একদম সঙ্গে সঙ্গে উঁচু গলায় মানুষের দরজায় গিয়ে মানুষের সম্মুখে দাঁড়িয়ে বলবে আমি হিন্দু। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, রুহিদাস 3 দিন হলো জন্ম নিয়ে নিয়েছে, চোখ মেলে চায় না, আর চোখও মেলে না, মায়ের স্তনদুগ্ধ পান করছে না। সকলে মিলে ডাক্তার বৈদ্য সব ফেল হয়ে যাচ্ছে। পাড়ার লোকেরা ছুটে এসে বলছে, এই যায় যায় যায়, ও রুহিদাসের মা, ছেলেটা কোলে নিয়ে শুধু বউ ভ্যামা করে কাঁদতেছে, মরে যাবে এরপর, ওকে নিয়ে একটু চলো, আমাদের পাশে একটা গুরুদেব আশ্রম করেছে, তার নাম রামানন্দ স্বামী। সে নাকি শুনেছি টুকটাক কবচ টবচ কি সব ঝেড়ে ঝেড়ে ঝাড়ফুঁক টুক করে দেয় আর কি। তো যদি হাওয়া বাতাস টাতাস লাগে একবার নিয়ে চলো না। রুহিদাসকে নিয়ে গিয়ে রামানন্দ স্বামীর চরণতলে শুইয়ে দিয়েছে। রুহিদাস গড়াগড়ি করতে করতে রামানন্দ স্বামীর চরণের সঙ্গে যেই রুহিদাসের চরণটা স্পর্শ হয়েছে, অমনি রুহিদাস চোখ মেলে চাইল, গুরুদেব, 3 দিন পর্যন্ত যে ছেলেটা চোখ মেলে চাইনি, আপনার দেহটা, আপনার চরণটাও দেহে ছোঁয়া মাত্রই চোখ মেলে চেয়েছে। কি বললে? 3 দিন। কই ছেলেটাকে আমার কোলে দাও দেখে। গুরুদেব ছেলেটাকে কোলে নিয়ে, কোলের কাছে টেনে নিয়ে দেখছে উল্টে পাল্টে, দেখি তো চিহ্ন আছে কিনা।
দেখি তো চিহ্ন আছে কিনা, দেখি তো চিহ্ন আছে, দেখি তো চিহ্ন আছে কিনা,
দেখি তো চিহ্ন, দেখি তো চিহ্ন আছে কিনা।
দেখি তো চিহ্ন আছে কিনা,
যা দেখিলে যাবে চেনা,
দেখি তো চিহ্ন আছে কিনা,
যা দেখিলে যাবে চেনা,
দেখি তো চিহ্ন আছে কিনা,
যা দেখিলে যাবে। বলি এই প্রেমানন্দ কিনা।
দেখি তো চিহ্ন আছে কিনা, এই প্রেমানন্দ কিনা, দেখি তো চিহ্ন আছে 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 কিনা।
হরিবল। যেই গুরুদেব প্রেমানন্দকে উল্টো দিকে ঘুরিয়ে ধরে দেখেছে প্রেমানন্দের পিঠে সেই খড়মের দাগটা আছে। রোহিদাস বুকে জড়িয়ে ধরে প্রেমানন্দ রে,
প্রেমানন্দ
রুহিদাসের বাবা মা গিয়ে বলে, গুরুদেব প্রেমানন্দ নয়, রুহিদাস, রুহিদাস। ও হ্যাঁ, আসলে ওর সঙ্গে আমার মুখের মিল আছে, বুঝলেন তো। মানে কদিন আগে আমার কাছে ছেলে একটা এসেছিল, এইরকমই দেখতে, ওর নাম প্রেমানন্দ। তা আমি ভাবলাম এই ছেলেটাও বুঝি। যাক, রুহিদাসকে মাঝে মাঝে আশ্রমে টাশ্রমে পাঠিও একটু। সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়,
সর্বশাস্ত্রে কয়
লাভ মাত্র সাধু সঙ্গ,
সাধু সঙ্গ
কৃষ্ণ ভক্তি প্রেম হয়।
প্রেম গায়।
একটু একটু করে রুহিদাস বড় হচ্ছে। আজ যখন 25 বছর বয়স হয়ে গেল, ভোরবেলায় উঠে ঘুম থেকে গুরুদেব শিখিয়ে দিয়েছে, সকালবেলা ঘুম থেকে উঠে চারটে কাজ করবি না। কি? সকালবেলা ঘুম থেকে উঠেই প্রথমে আয়না দিয়ে নিজের মুখটা দেখা যাবে না, প্রথম কাজ। দুই, ঘুম থেকে উঠে বাসি বিছানায় কিছু খাওয়া যাবে না। কি একটা বেড টি নাকি শুনলাম বেরিয়েছে, গ্রিন টি নাকি, ও টি এর কত ফি, বাসি বিছানায় বসে লোকে খাচ্ছে, ভাবা যা। তিন, ঘুম থেকে উঠেই কারোর সঙ্গে ঝগড়া করা যাবে না সকালবেলায়, দিন খারাপ হয়ে যাবে। চার, সকালবেলা ঘুম থেকে উঠেই প্রথমে কোনো মৃত মানুষের ছবির সামনে গিয়ে দাঁড়াবেন না। কি করবেন? সকালবেলা ঘুম থেকে উঠে ডান হাতের এই মাঝখানের আঙুলটা এই মধ্যমার একদম উপরে তাকাবেন, করাগ্রে বসতি লক্ষ্মী, এইখানে, এইখানে দেখার পরে এইখানে দেখবেন কর মধ্যে সরস্বতী, এইখানে দেখবেন। তারপরে এই বৃদ্ধাঙ্গুলি আর তর্জনীর এই মাঝখানে দেখবেন কর মাঝে জনার্দন হস্ত সুশ্চ পরিবহতি। এইবারে এই হাতটা দর্শনের পর এই হাতটা মুখমণ্ডলের উপরে বোলাতে হয়। তারপরে মাটিতে নেমে ভগবানকে প্রণাম করে দিন শুরু করতে হয়, সকালের প্রাত্যহিক কর্ম। আর এখনকার আমাদের কি শিখিয়ে সকালবেলা ঘুম থেকে উঠে ছেলের নাক দিয়ে শিকন পড়তেছে, ওর মা ওকে নিয়ে স্কুল যাচ্ছে, ও কথা বলতে পারেনি, বলে কোথায় যাচ্ছ? বলে ডিমটা নিয়ে আসি, আইসিডিএস। সকালবেলা ডিম, হুম, সকালবেলা ডিম। হ্যাঁ, সাধ্য বাড়িতে যখন ছেলে মেয়েরা পরীক্ষা দিতে যেত, আগেকার দিনে নিয়ম ছিল, মাধ্যমিক পরীক্ষা চলছে, যখন ছেলে মেয়েরা পরীক্ষা দিতে যেত ছোটকালে, আমরা সেসব পাইনি, কেননা অত সুখের দিন আমাদের ছিল না। মায়েরা দেখতাম দইয়ের ফোঁটা কপালে দিত, তাই তো, দই নাকি শুভ। হ্যাঁ, নিমন্ত্রণ বাড়িতে শেষ পাতে দই দেওয়া হতো, কর্ম সুসম্পন্ন হয়েছে, দই শুভ হয়েছে, শুভ। এখন কি দেয়? বাটি ধরিয়ে দিচ্ছে, বাটি। হ্যাঁ, দই চলে গেছে, আইসক্রিমে ঢুকে পড়েছে।
হাতে করে নিয়েছে, সব উল্টে গেছে গো। এই ধর্ম শিক্ষা দিয়েছে আমাদের রুহিদাস। ভোরবেলা ঘুম থেকে উঠে উঠে জপনাম মুখে, মূরতি রাখো বুকে,
জপ নাম মুখে মূরতি রাখো বুকে,
আনন্দে গাহ অবিরাম অবিরাম অবিরাম। শ্যাম রাধা শ্যাম রাধা শ্যাম, উলুধ্বনি হরিবল
রাধা শ্যাম রাধা শ্যাম রাধা শ্যাম। জপ নাম মুখে মূরতি রাখো বুকে, জপ নাম মুখে মূরতি রাখো বুকে, আনন্দেতে গাহো নাম গাহো নাম। শ্যাম রাধা শ্যাম রাধা শ্যাম রাধা শ্যাম, শ্যাম রাধা শ্যাম রাধা শ্যাম।
হরি হরি বল হরি হরি বল। আনন্দ কিশোর শ্যামল সুন্দর, বামেতে কিশোরী প্রেমাবেশে থর থর। আনন্দ কিশোর শ্যামল সুন্দর, বামেতে কিশোরী প্রেমাবেশে থর থর। অপার সংসার প্রেমের পারাবা,
অপার সংসার প্রেমের পারাবা,
ওগো অপার সংসার প্রেমের পারাবা,
অপার সংসার প্রেমের পারাবা।
গৃহ হবে ব্রজধাম ব্রজধাম ব্রজধাম।
শ্যাম রাধা শ্যাম রাধা শ্যাম রাধা শ্যাম, শ্যাম রাধা শ্যাম রাধা শ্যাম রাধা শ্যাম, শ্যাম রাধা শ্যাম রাধা শ্যাম।
হরি হরি বল হরি হরি বল। নাম জপে যাবে গোলক ধামে, শোকতাপ হবে দূর এই হরি নামে।
নামে জপে যাবে গোলক ধামে, শোকতাপ হবে দূর শ্রী হরি নামে।
নাম জপে নাম জপে যাবে গোলক ধামে, শোকতাপ হবে দূর এই হরি নামে।
নামে জপে যাবে গোলক ধামে, শোকতাপ হবে দূর শ্রী হরি নামে।
সাধন সিদ্ধি হবে, পূর্ণ হবে মনস্কাম।
তোমার সাধন সিদ্ধি হবে, পূর্ণ হবে মনস্কাম।
তোমাদের সাধন সিদ্ধি হবে, পূর্ণ হবে মনস্কাম।
সাধন সিদ্ধি হবে, পূর্ণ হবে মনস্কাম।
গৃহ হবে ব্রজধাম।
শ্যাম রাধা শ্যাম রাধা শ্যাম রাধা শ্যাম শ্যাম রাধা শ্যাম রাধা শ্যাম রাধা শ্যাম শ্যাম রাধা শ্যাম রাধা শ্যাম রাধা শ্যাম রাধা শ্যাম রাধা শ্যাম
হরি হরি বল, হরি হরি বল, হরি হরি বল। জপনা জপনা
শ্যাম রাধা শ্যাম রাধা
জপনা
শ্যাম রাধা
জপনাম মুখে মূরতি রাখো বুকে।
জপ নাম মুখে মূরতি রাখো বুকে।
আনন্দে গাহ অবিরাম।
শ্যাম রাধা শ্যাম রাধা শ্যাম রাধা শ্যাম শ্যাম রাধা শ্যাম রাধা শ্যাম রাধা শ্যাম শ্যাম রাধা শ্যাম রাধা শ্যাম রাধা শ্যাম রাধা শ্যাম।
শ্যাম রাধা শ্যাম রাধা শ্যাম, হরি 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 বল, হরি বল। শ্যাম রাধা শ্যাম রাধা শ্যাম রাধা শ্যাম। বলিও ভাই রাধা রানী কি, ভগবান কৃষ্ণচন্দ্র কি, নিতাই গৌর প্রেমানন্দ গৌর হরি হরি
জয় জয় গৌর হরি গৌর হরি।
25 বছর বয়স হয়ে গেছে রুহিদাসের। গুরুদেবের আশ্রমে নিয়ে গিয়ে রুহিদাসের বাবা আর মা রুহিদাসকে বলছে, গুরুদেবের সামনে বসে গুরুদেবকে বলছে, গুরুদেব এই ছেলেটা তো রোজগার করছে না, বড় হচ্ছে, বিয়ে দিতে হবে তো। তা বিয়ে দেবো, মেয়ে দেখবো, রোজগার যদি না করে বেকার ছেলে কে মেয়ে দেবে? হ্যাঁ, যে বাড়ির ছেলে নিরামিষ খায়, সে যদি কোনো আমিষ খাওয়া মেয়েকে বিয়ে করে তাহলে ছেলেটার জীবন একবার নরক হয়ে যাবে। আর যে বাড়ির মেয়ে নিরামিষ খায়, সে যদি কোনো আমিষ খাওয়া ছেলেকে বিয়ে করে তাহলে মেয়েটার জীবন একবারে নরক হয়ে যাবে। যে যেমন তার সঙ্গে দিতে হবে তেমন, যার যেমন ভাব তার তেমন লাভ, যার যেমন কান তার কানে ঢোকে তেমন গান। তো রুহিদাসকে গুরুদেব ডাক দিয়ে বলছে, রুহিদাস তোমার বাবা মা তোমার বিয়ে দেওয়ার জন্য কথা বলছে। আসতে এখন তো সব ঘটক ফটক সব আর নেই, বন্ধ হয়ে গেছে। এখন তো ফেসবুক ঘটক, শুধু ফেস। যাক, আগেকার দিনে ঘটক যেত মেয়ে দেখতে, আর ছেলের বাড়ির লোকেরা সব যেত, বয়স্ক বয়োজ্যেষ্ঠ লোকেরা, তারা মেয়েকে প্রশ্ন করত, মা একটু হেঁটে দেখাও, চলিয়ে দেখাও, একটু নেচে দেখাও, একটু গেয়ে দেখাও, লাল কলমে নীল লেখে দেখাও। ও লিখতেছে দন্তের নয় দীর্ঘইকার ল নীল লিখে দিচ্ছে। হ্যাঁ, এবার যখন ছেলের বাবা গিয়ে মেয়েকে বলছে, মা তুলসী গাছে জল দিতে জানো? বলে সেটা কি জিনিস? বলে মা পাঁজি দেখতে জানো? বলে ওটা আবার কি? আচ্ছা একাদশী করতে জানো? বলে খবরদার, ও তো বিধবারা করে। কে যে এইসব শিখিয়েছে, কোথা থেকে যে এলো? একাদশী বিধবারা করবে? ওর গায়ে কি ব্যাকেটে লেখা আছে নাকি বিধবাদের জন্যে? একাদশী সবাই করবে, কারোর জন্যে বাদ নাই, সবাই করবে, কেউ বাদ যাবে না। আবার কেউ কেউ দেখি শুনছি ইদানিং এখন হরিনামের আসরে দাঁড়িয়ে যুক্তি দিচ্ছে, ভগবান যখন আমাদেরকে জন্ম দিয়েছিল তুলসীর মালা পরিয়ে দিয়েছিল কি? একদল লোক আছে, ওরা তো মদ দোকানকে সাপোর্ট করবে, বলে না না মরতে দেয়নি, মরতে দেয়নি। তখন সে বলতেছে ভগবান যদি দরকারি মনেই করত মালা পরিয়েই জন্ম দিত, দরকার নেই অতএব মালা দেয়নি, তোমরা খুলে দাও, যারা বসে আছো সব মালা ছিঁড়ে দাও, আর যারা পরনি খবরদার পরবেনি। আমাকেও তো ফোন করেছে, বলে আচ্ছা আমি এত লোককে মালা খোলাচ্ছি, তুমি এত প্রতিবাদ করতেছ কেন? তুমিও মালা খুলে দাও, তুমি চিন্তা করে দেখো গোপাল, তুমি তো শিক্ষিত ছেলে, ভগবান যখন জন্ম দিয়েছে মালা পরিয়েছে কি? বললাম না ঠিকই আছে, মালা আমিও খুলবো, মালা আমি আর পরবো নি, আজই ছিঁড়ে ফেলে দেবো, কিন্তু আমার একটা কথা আছে। বলে বলো। আচ্ছা ভগবান যখন জন্ম দিয়েছিল জামা কাপড় পরিয়ে দিয়েছিল কি?
সাদা ধুতি, হলুদ জামা, গোলাপি ওড়না। বলে না, তাহলে ভগবান যদি দরকারি মনেই করতো জামা তো পরিয়ে জন্ম দিত। দেন আপনি খুলে ফেলুন চট করে, খুলে আমাকে ভিডিও কলটা করুন। যারা বাড়ির লোক ওদের বলুন খুলে ফেল জামা টামা, খোল সব খোল। আপনি খুলুন, আমিও খুলে ফেলবো, এমনি কীর্তন করতে যাব। চলুন না, দুইজন ভাইরা ভাই হাত ধরে ঘুরে বেড়াই। বলে লোক যদি পাগল বলে ঢিল দিয়ে মারে, তাহলে মারলে মার খাবো, আপনিও খাবেন আমিও খাবো। বলে দূর, জামা কাপড় পরা হয় লজ্জা ঢাকার জন্য। আমি বলি শুনুন, জামা কাপড় পরা হয় লজ্জা ঢাকার জন্যে, মালা পরা হয় সনাতনী সংস্কৃতিকে রক্ষা করবার জন্য।
হরি বল হরি বল।
মালা পরবে। কেউ কেউ আবার চিৎকার করে ডাক দিয়ে বলে হিন্দু হইতে গেলে মালা পরতে হবে নাকি? মাতঙ্গিনী হাজরা তো মালা পরেনি। এরে বাবা, কোথা নেতাজি আর কোথা পিয়াজি। মাতঙ্গিনী হাজরা তো মালা, মাতঙ্গিনীর সঙ্গে নিজের তুলনা করতেছে। কে মাতঙ্গিনী? 73 বছর বয়সে ইংরেজদের 6টা গুলি বুকে খেয়ে যে দেশের পতাকা মাটিতে পড়তে দেয়নি সে মাতঙ্গিনী। আর আমি সামান্য দুটো পয়সার লোভে বাপের জমি শুদ্ধ বিক্রি করে দিচ্ছি। মাতঙ্গিনীর সঙ্গে আমার তুলনা? হ্যাঁ, আরে মাতঙ্গিনীর অন্তরে দেশপ্রেম ছিল, আমার তো বিন্দু মাত্র নাই। মনে রাখবেন, সব সময়ের জন্যে দেশ রক্ষা করার জন্যে সৈনিকের দরকার, সমাজ রক্ষা করবার জন্যে সাধুর দরকার। সৈনিক ছাড়া যেমন দেশ রক্ষা হবে না, সাধু ছাড়া সমাজ রক্ষা হবে না। জন্ম থেকে, যেদিন জন্ম হয়েছিলাম মাতৃগর্ভ থেকে পৃথিবীতে অন্নপ্রাশন হয়নি, 7 মাস বা 9 মাসে স্নান করিয়ে কি পরিয়েছে বলুন? মালা ঘুমসি। কোন মালা? তুলসীর মালা। যেদিনকে বিয়ে হয়েছে গায়ে হলুদ হয়ে মালা ঘুমসি পড়েছে, কোন মালা? তুলসীর মালা। যেদিন মরে যাব দেওয়ালে ছবি টাঙিয়ে দিয়ে আমার ছেলে শ্রাদ্ধ করবে, 5টা গ্রামের লোক খাওয়াবে। যতদিন পর্যন্ত বাবা বেঁচে ছিল এক মুঠো ভাত দেয়নি। বাপ মরে যেতে 3 ভাই মিলে যুক্তি করতেছে, আমাদের বাবা রুই মাছ খেতে ভালোবাসতো, 4টে গ্রামকে রুই মাছ খাওয়াবো। ওরে তোর বাপ কি পেল রে? বাবা যতদিন বেঁচে থাকে বাবাকে একটু দে, পাড়ার লোককে খাইয়ে লাভ হবে না। পাড়ার লোককে যতই খাওয়া, পাড়ার লোক বলবে ভালো হলো না। হ্যাঁ, এত ভালো খাইয়েছে, তারপরেও সুদর্শন বাবু এ জায়গা নাই তো আবার তারপরেও সুদর্শন বাবু কাঠি দিয়ে দাঁত খোটাতে খোটাতে ছেলেদের কাছে গিয়ে দাঁড়িয়েছে। চার ছেলে জিজ্ঞাসা করছে, তাহলে ঘোষ মশাই ঠিক আছে তো রান্না? বলে দারুণ হয়েছে, তবে কি জানো ভাই, চাটনিতে যদি আরেকটু চিনি বেশি হতো না, ব্যাস খারাপ হয়ে যেত, একদম খারাপ হয়ে যেত। ওরে বেশি তো হয়নি, ঠিক আছে, মানে ও ভুল একটা ধরবে, ও লক্ষণই ওটা, ও যে কোনো প্রকারে খুঁট বার করবে। হ্যাঁ, নিন্দুকের কাজই হচ্ছে নিন্দা করা। যে নিন্দা করছে ওকে করতে দেন। হাতি বাজারে চলে যায়, কুত্তাগুলো ঘেউ ঘেউ করে। হাতি বলে তোরা ঘেউ করছিস কেন? বলে তুমিও তো বড় কেন? কুকুরগুলো যেই বলে তুমি বড় কেন? হাতি বলে ওরে আমি কেন বড়, আমাকে বলে কি, ভগবানকে বল যে আমাকে বানিয়েছে। বলে ভগবানকে বলবো নি, তোমাকে ঘেউ করে নিজের জায়গায় নামিয়ে আনবো।
হরি বল।
তা কি সম্ভব? হাতি কোনোদিন কুত্তা হয়? হ্যাঁ, যারা গ্রামের, আপনাদের এই কালিকাপুরে তো গ্রাম আছে, আমাদের মেদিনীপুরটা আরো বড় গ্রাম জানেন, একবারে গন্ডক গ্রাম। হ্যাঁ, মেদিনীপুরের লোক গরু চড়ায় সব, এদিকে চড়ায় গরু আছে, শহরের লোকে কুত্তা চড়ায়। কালকে আমার গান ছিল দক্ষিণ 24 পরগনা, দুপুরবেলা গান, ভোগের আসরে কীর্তন করতে গেছিলাম। বাবা, একটা মেয়ে দেখি কীর্তন শুনতে এসছে, কুকুর কোলে নি। আমি তুই আর জিনিস পেলি নি রে মা, সে কুত্তা। বলে এটাকে আমি বড় ভালোবাসি। আমার বলতে আবার বলে ও আমার সঙ্গে এক খাটে ঘুমায়। ওরে বাবা, হ্যাঁ বলিস কি রে? আমি বলি তাহলে যারা গরু চড়ায়, বলে না না না, গরু চড়ায় গাইয়া ভূত, ছোট জাত সব, ছিচি ছিচি। হ্যাঁ, যারা গরু চড়ানোকে ছোট করে, কুকুর চড়ানোকে বড় করে, তাদের উচিত কুকুরের দুধ দিয়ে চা করে খাওয়া। খাওয়ার বেলা গরুর দুধ চাই, চড়াবার বেলা কুকুর। হ্যাঁ, যে যে ধরনের মানুষ সে সেই রকম বেছে নেয়। সাকাট সুকাট কুকড়া, তিন কো জাত এক, তিন কো ওহিন মিলেগা যেহি রহে গিয়া ঠেক। সাকাট মানে কি? যারা মদ খায় দুধ খায় না। সুকাট মানে কি? যারা অপরের উন্নতি দেখলে হিংসায় জ্বলে মরে। কুকড়া মানে কি? যারা আন কথা কুকুরের মতো ঘেউ ঘেউ করে, হরি কথা শোনে না। এ তিনটের একই জাত। কোথা গেলে পাবেন? ঠেকের ধারে চলে যান, বসে আছে। হ্যাঁ, সব সময়ের জন্য দেখবেন আপনি কালকে সকালবেলা পাড়ায় ভোলা মণ্ডলের চায়ের দোকানে গিয়ে বসে একটু আলোচনা করবেন যে হ্যাঁ রে, আমাদের পাড়ায় যে গতকাল রাত্রিতে কীর্তন হয়ে গেল, যে ছেলেটা এসেছিল মেদিনীপুর থেকে, কেমন হয়েছে? বলে গান ঠিক আছে, সব ঠিক আছে, ও দারুণ একবারে, সব ভালো। হ্যাঁ আসি ভাই, বাজার করতে যাব, মেয়ে কলেজ যাবে, ছেলে স্কুল যাবে, ভগবানের কথা শুনবেনি। আপনি সঙ্গে ডেকে বলুন, হ্যাঁ শোন, বলে আসল খবর শুনেছিস? বলে কি? একটা জিনিস বুঝিয়ে দেখ, গোপাল কৃষ্ণ পালের দুটো বিয়ে। সঙ্গে সঙ্গে ব্যাগ রেখে দিয়ে বসে পড়বে। বলে তারপরে কি বল?
ভগবানের কথা শুনবেন, আপনি আমার নিন্দা করুন, বাস বুঝে পড়েছি, বুঝে পড়েছি। আর মানুষ সেইটা শোনার জন্য শুধু কান বাড়ায়, বলে আমরা শুনবো আমরা। আর মায়েদেরকেও বলি হারিও, সকালবেলা ঘুম থেকে উঠে পুকুর ধারে বাসন নিয়ে গিয়ে সেই যে গল্প, বাসনে এটো একবারে শুকনো হয়ে গেল, বাড়ি আসার নাম নেই। যখন বাড়ির বাবু হাঁক দিচ্ছে, বলে ঘাটে ভিড়, কেউ নাই, কেউ নাই, গল্প করতেছে, গল্প করতেছে। মনে রাখবেন সব সময়ের জন্য যা কিছু করছেন, যা কিছু করবেন, যেদিনকে পৃথিবীর থেকে চলে যাবেন সব হিসেব দিয়ে যেতে হবে কিন্তু। হ্যাঁ, হিসেব দিয়ে যেতে হবে, একটুখানিও ছাড়ার জায়গা নেই। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, তাই সব সময়ের জন্য। ওই বাংলাদেশে একটা লোককে জেলে ঢুকিয়ে দিয়েছে না, কি যেন নামটা ওটার, চিন্ময় কৃষ্ণ প্রভু, চিন্ময় কৃষ্ণ প্রভু। হ্যাঁ, সে জেলে ঢুকে দুদিন কিছু খায়নি, বলে আমি খাবো নি। বলে কেন? বলে আমি প্রসাদ ছাড়া কিছু খাইনি, আমি সাধু না। জেলের লোক বলে প্রসাদ নিয়ে আয়, বলে ওরম নিয়ে আয় বললে হবে নি, এক হাতে বিড়ি টানবে আরেক হাতে খুন্তি ঢালবে, আমি তাহলে খাবো? তাহলে বলে আমার মতো সাধু ঠিক করে আনো দুজন, রান্না যারা করবে। ওই একটাতে হচ্ছিল না, আবার দুটো গিয়ে ঢুকেছে। বলে বাসন কোসন যে মাজবে সেও সাধু, আরেকটা সাধু ধরে আনো, তাহলে চারটে হয়ে গেছে টোটাল। হ্যাঁ, এবার রান্না টান্না করে সব সাজি টাজি গুছিয়ে নিয়ে বসে আছে। বলে এবারে খাও, বলে না না, বলে ভোগ দেবো তোমাদের কপালে, ঠাকুর কোথা? বলে জেলে ঠাকুর ঠাকুর আনতে পারবো নি। বলে আমিও তাহলে খাবো নি। সরকার দেখছে ও যদি মরিয়ে যায় তো সমস্যা হয়ে যাবে। বলে দেখো ঠাকুর আনতে পারবো নি, একটা ছবি এনে দিলে হবে, নিতাই গৌরের ছবি। বলে হ্যাঁ তা আনলে হবে। ছবির সামনে ভোগ দিয়ে প্রসাদ, আসামিগুলোকেও প্রসাদ দিয়েছে। সন্ধেবেলা আসামিগুলোকে নিয়ে একসঙ্গে বসে পড়েছে, আর বসে ওই সকলে মিলে ওই সাধু বলতেছে তোরাও করো আমরাও করি। আসামিগুলো, জেলটাই মন্দির, কে সাধু যেইখানে থাকবে এই সাধুর কর্ম। দেখো জেলে আসামিদেরকে নিয়ে কীর্তন করছে।